আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল হাই বলছিলাম আমার চেম্বার থেকে। কথা বলছিলাম আমার একজন রোগী আনোয়ার ভাইয়ের সাথে। ওনার কিভাবে আঘাত পাইছিলেন বলেন তো দেখি।
এই রোজা আড়াইটার সময়, রাত প্রায় দেড়টার সময় আমি পেকুয়া বাজারে একটু মার্কেটিং করতে যাচ্ছিলাম আমার দোকানের ছেলে আর আমার এক বন্ধুকে নিয়ে।
হুম হুম
তখন আসার সময় এক জায়গাতে ব্রিজ পার হওয়ার, আচ্ছা মানে রাজাখালী ওইদিকে ব্রিজ পার হওয়ার সময় মানে হ্যাঁ হ্যাঁ লবণের পানি ফাটার কারণে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায়।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনি পড়ে যান, পড়ার পরে কি দেখেন হাঁটুতে কি হয়েছে?
মানে হাঁটু একদম এদিকে বের হয়ে গেছে, কোনো ফাটে নাই।
মানে চামড়া ছিঁড়ে নাই, কিন্তু হাঁটুটা একদম লুজ, একদিকে সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ সরে গেছে। তো তখন আমার বন্ধু একজন ছিল, উনি ফার্মেসি করে, তাই ওনাকে বলছি আমি তো পা তো শেষ হয়ে গেছে ভাই, এখন কি করা যায়?
হুম হুম হুম
উনি বলছে টেনশন করতে হবে না। আমি টেনশন তো আমি করতেছি না। আমার দুই বন্ধু এসে গাড়ি উঠাইছে, ওঠানোর পর আমি উঠছি, ওঠার পরে দেখতেছি পা এদিকে বাইরে হয়ে গেছে। বাইরে হওয়ার পরে বন্ধু এসে বলতেছে যে পা বাইরে হয়ে গেছে, আমি কিছু করার নেই, আমি একটা কাজ করি, দেখতেছি হয়তো ভিতর ভেঙে টেঙে না মনে হয়, আমি একটা পায়ে দূরে টান দাও, টান দিয়ে একটা বসে গেছে।
আচ্ছা, মানে তাৎক্ষণিকভাবে এটা বসায় দিয়ে ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ বসে দিয়ে আমরা তখন পেকুয়া মেডিকেল সেন্টারে চলে যাই।
ওইখান থেকে চিকিৎসা নিয়ে চিটাগাং আমার চেম্বারে আসেন কয়দিন পরে?
এই প্রায় এক মাস, এক মাস পরে।
এক মাস পরে। এক মাসের ভিতরে প্লাস্টার ছিল, বন্দি ছিল।
জি
তারপর যখন আসলেন আমরা তো প্লাস্টার খুললাম, খোলার পরে আপনার কি সাথে সাথে তো আর অপারেশন করিনি, একটু ব্যায়াম দিয়ে ফ্রি করে জোরে করে,
হ্যাঁ হ্যাঁ ঠিক করে রাখবো। হ্যাঁ, ব্যায়াম দেওয়ার পরে ফ্রি করে তারপর অপারেশন করে
মানে এটা হচ্ছে কি আমরা প্রি অপারেটিভ কিছু রিহেব করি। অপারেশন করার সাথে সাথেই, মানে আসার সাথে সাথেই করা যায় না, সাধারণত আমরা আঘাত পাওয়ার পরে দুই থেকে তিন সপ্তাহ পরে করি। আর রুগী যেহেতু আমরা ইনিশিয়ালি লোকালি প্রায় সময় দেখা যায় যে প্লাস্টারের মাধ্যমে চিকিৎসা নেয়, আমি ওনার প্লাস্টারটা খুলে ওনাকে ব্যায়াম করতে দিই, মাসেল বিল্ডিং এক্সারসাইজ। তারপর পরীক্ষা নিরীক্ষা করে আমরা অপারেশন করি।
জি জি অপারেশন হয়েছে।
অপারেশন করার আগে ওনার আসলে ডায়াগনোসিস হয় anterior cruciate ligament, posterior cruciate ligament এবং মিডিয়াল কোলাটারাল লিগামেন্ট, তিনটা লিগামেন্ট ওনার ছিঁড়া ছিল, যে কারণে ওনার পা একদম টোটালি আনস্টেবল ছিল তিনটা লিগামেন্ট ছিঁড়া থাকার কারণে। পরে আমরা সিঙ্গেল সেটিং একসাথেই আমরা গত তেরো পাঁচে ওনার একসাথে তিনটা অপারেশন করি, তিনটা লিগামেন্ট একবারই। এ সি এল লিগামেন্টটা করি আমরা কোয়াড্রিসেপস টেন্ডন নিয়েছি রান থেকে এবং গ্রাসিলিস টেন্ডন, ওটা দুই সাইডে বায়োঅ্যাবজর্বেবল স্ক্রু দিয়ে করি। তারপর পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্টটা করি পেরোনিয়াস লঙ্গাস টেন্ডন দিয়ে, ওইখানে আমরা এন্ডোবাটন, অ্যাডজাস্টেবল এন্ডোবাটন দিই এবং টিবিয়াতে দিই বায়োঅ্যাবজর্বেবল স্ক্রু। তারপর এমসিএলটাকে করি সেমিটি টেন্ডন দিয়ে, সেমিটি টেন্ডন দিয়ে এবং এখানে দুই সাইডে বায়োঅ্যাবজর্বেবল স্ক্রু দিয়ে করি। আলহামদুলিল্লাহ ওনাকে যা যেটা করি আমরা অনেক সময় ফিজিওথেরাপিস্ট ভাইদের হেল্প নেই, আর ম্যাক্সিমাম রোগীকে দেখা যায় যে আমরা যেভাবে অ্যাডভাইস করি, অ্যাডভাইস মেনটেন করলে ম্যাক্সিমাম রোগীরাই সেটা কি মেনটেন করতে পারে। ওনার যেমন এখন আমাদের প্রায় দুই মাস পার হলো, আড়াই মাসের কাছাকাছি। আপনি একটু কি ব্যায়াম করে দেখাবেন আপনার কি অবস্থা? একটু পায়ের জায়গাটা একটু যদি দেখাতেন। এখানে উনি এখন অপারেশনের পরে আসছেন। এটা ছিল আমরা কোয়াড্রিসেপস টেন্ডন নেওয়ার জায়গাটা, আর এইটা হচ্ছে এমসিএল এর এই জায়গাটাতে একটু হালকা ওনার পেইন আছে, আর বাকি পেইন নাই। আর এমনি ওনাকে যে এক্সারসাইজগুলি দিছি এক্সারসাইজগুলি করছে উনি করতে পারতেছেন। এখানে এসিএল এবং পিসিএল দুইটা লিগামেন্টে এখানে গেছে, এমসিএলটা আসলো, আর দুইটা পোর্টাল দিয়ে করি। আপনি এখন কি অবস্থা একটু দেখান তো দেখি আমাদের দর্শকদেরকে, একটু যদি গোছ মেরে যদি একটু দেখান আর কি কতদূর কি করতে পারেন।
হুম।
হুম, তারপর মুভমেন্ট যেটা দিছি লাস্ট, হুম, হাত একটু ধরে একটু সামনের দিকে যান। দুই মাস আবার আসেন, এদিকে আসেন, ঠিক আছে, বসেন তাহলে। ওনাকে আজকে আমরা কিছু এক্সারসাইজ দিয়ে আরো মাসেল বিল্ডিং এক্সারসাইজগুলি যেগুলি শিখাই দিই এগুলি করেন, করতেছেন এবং করবেন,
ওনার বর্তমান লাইফ স্টাইল।
ঠিক আছে। আর এখন এই অবস্থা যেটা, আপনি এমনি রুগী অন্য কাউকে দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা? মানে এখানে হচ্ছে এই জাতীয় কমপ্লেক্স অপারেশনগুলি আমরা চিটাগাং করতেছি, এটা তো আগে জানতেন কিনা?
আমি শুনছিলাম যে নাকি আগে চিটাগাং ছিল না, দুই চার পাঁচ ছয় বছর আগে নাকি শুনছিলাম।
মানে আপনার জানা ছিল না কি, আমরা যদিও করছি।
হ্যাঁ, আমার জানা ছিল না।
হ্যাঁ, তবে আলহামদুলিল্লাহ কি
তারপর আলহামদুলিল্লাহ এখন মোটামুটি চিটাগাংয়ে তো সবকিছু ভালো হচ্ছে। যা দেখি আমার যেটা অপারেশন যেটা হয়েছে এটা অনেক বড় অপারেশন। অনেকে বলতো নাকি ইন্ডিয়া এই অনেক জায়গায় যেতে বলছিল, এখানে যাওয়া হয় নাই। এখানে চট্টগ্রামে তো এখন সবচেয়ে উন্নত চিকিৎসা হচ্ছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ আপনাকে, প্রশ্ন দিলাম।
আসসালামু আলাইকুম।
আর সবাই আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।